ঘরের দেয়ালে যার পোস্টারের দিকে তাকিয়ে একসময় পেশাদার ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে ঘুমাতে যেতেন, আজ তার কাঁধে কাঁধ ঠেকিয়ে মাঠে নামবেন। গুরু ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে টস করে কোয়ার্টার ফাইনালের শুরু করবেন শিষ্য কিলিয়ান এমবাপ্পে। আবেগের সেই মুহূর্তে অবশ্য দুজনেরই মাথায় ঘুরবে অন্য কিছু অঙ্ক। এক, নিজেদের দেশকে নিয়ে যেতে হবে শেষ চারের দৌড়ে। দুই, খুলতে হবে চলতি টুর্নামেন্টে গোলের খাতা। ইউরো চ্যাম্পিয়নশিপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটি সম্ভবত আজই দেখে ফেলবেন দর্শকরা। সময়ের সেরা তারকা কিলিয়ান এমবাপ্পের ফ্রান্সের মুখোমুখি ইতিহাসের সেরাদের অন্যতম রোনালদোর পর্তুগাল। দুই দলের এই মহারণের মহাদ্বৈরথে আজই বিদায়ের সুর বেজে উঠবে একজনের। রোনালদো আগেই জানিয়ে রেখেছিলেন এটাই তার শেষ ইউরো, সে হিসেবে আজই হতে পারে তার শেষ অথবা শুরু। যদি পর্তুগাল হেরে যায় রোনালদোর বিদায় নিশ্চিত হবে, জিতলে আরেকটি ম্যাচ নতুন করে শুরুর অপেক্ষায় থাকতে হবে রোনালদোকে। এদিকে এমবাপ্পের জন্য একই সমীকরণ হলেও তার সামনে আরও অনেকটা পথ বাকি দেওয়ার সুযোগ থাকতেছে। আজ শুক্রবার পাঁচ জুলাই বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে জার্মানির হামবুর্গে মুখোমুখি হবে এই দুই দল। আজকের এই ম্যাচটি আলাদাভাবেই নজর কাড়বেন এমবাপ্পে ও রোনালদো। এবারের ইউরোতে নিজেদের সেভাবে মেলে ধরতে পারেননি রোনালদো কিংবা এমবাপ্পে। দল শেষ আটে উঠলেও এখন পর্যন্ত গোলের দেখা পাননি আল নাসরের ফরওয়ার্ড। আজ রোনালদোর সামনে গোল খরা কাটানোর একটা সুযোগ থাকতেছে। এদিকে ইনজুরির জন্য সব ম্যাচে মাঠে নামতে পারেননি কাতার বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা এমবাপ্পে। মুখে মাস্ক পরে খেলতে হচ্ছে তাকে। আসরে এখন পর্যন্ত মাত্র একটি গোল করতে পেরেছেন রিয়াল মাদ্রিদের এই তারকা। আজ এমবাপ্পের সামনেও বড় সুযোগ পারফরমেন্স করে দলকে সেমিফাইনালে তোলার। এই ছিল ইউরো সম্পর্কে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। সঙ্গে থাকুন এবং বিভিন্ন ধরনের খেলার আপডেট মিস করতে না চাইলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।